ঈদ-উল-ফিতর 2024, তোমরা হ্যাপি? চিয়ার্স। Rafid,
আমি এখন আসবো।
গো। ইয়েস, আসো। ইয়েছি আব্বু।
Red light, red light, what do you say? I say stop, stop right away.
ভোর 6টা বাজে অলরেডি। আজকে সবাই ঘুম থেকে একসাথে উঠে গেছি আরও 1 থেকে 1.5 ঘন্টা আগে। আমার ছেলে তো অনেক এক্সাইটেড, সে উঠে গেছে। আজকে ঈদ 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 কী জিনিস সে এখন ধীরে ধীরে বুঝতে শিখছে। আর ঈদের সকালটা তো অবশ্যই মিষ্টি না হলে চলবেই না। তো ঈদের সকালটা শুরুই হয় কিন্তু আমাদের এই সেমাই দিয়ে। একেবারে সকাল সকাল সেমাই রান্না করছি। দুধটা কিন্তু একেবারে ঘন করে গাঢ় করে রাত্রে জাল দিয়ে রেখেছিলাম। আর লাচ্চা সেমাইটা রান্না করছি একটু বেশি করে পেস্তা বাদাম আর কিশমিশ দিয়ে ঘন গাঢ় দুধ দিয়ে। সেমাইটা কিন্তু একেবারে হাতে ভাজা ছিল। আর এইদিকে দেখেন একেবারে ছেলের বাবা গোসল করা হয়ে গেছে, তারা এখন ম্যাচিং ম্যাচিং পাঞ্জাবি পরছে, তারা নামাজ পড়তে যাবে। আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, আমার ছেলের কিন্তু আজকে প্রথম ঈদের হচ্ছে নামাজ পড়তে যাওয়া। অনেক বেশি এক্সাইটেড ছিলাম আমি, তার বাবা, পাশাপাশি হচ্ছে আমার ছেলে। তো যাই হোক, তারা কিন্তু বাবা ছেলে এইভাবে রেডি হচ্ছে। আমি একেবারে সাইড দিয়ে এসে হচ্ছে একটু ভিডিও করে নিচ্ছি। আমি কিন্তু অলরেডি রান্নাঘর থেকে একটু করে রান্না করছি আর একটু করে তাদের ভিডিও করছি। আমি বারে বারে বলছি তোমরাই রেডি হবে, আমি কিন্তু একটু করে ভিডিও করব। কারণ তার বাবা তো অনেক বেশি অস্থির, তার ছেলে যেমন অস্থির তার বাবাও সেরকম অস্থির। ভিডিও করার মোটেও আমাকে টাইম দেয় না। তো বাবা ছেলে একদম রেডি টেডি হয়ে গেছে, বসে গেছে ডাইনিং টেবিলে। তারা হচ্ছে এখন সেমাই খেয়ে যাবে। ছেলে ঘুম থেকে উঠেছে অনেক আগে, তার এরকম অভ্যাস নাই, আবার ঘুম থেকে উঠেই ডাইরেক্ট হচ্ছে সে মিষ্টি খাবার খাচ্ছে। একটু কেন জানি বমি বমি ভাব করছিল, তো 2 চামচ খাইয়ে তার বাবা আর খাওয়ালো না। এখন হচ্ছে তারা নামাজ পড়তে চলে যাবে। এই যে দেখেন তারা কিন্তু অলরেডি নামাজ পড়তে চলে যাচ্ছে। আমার ছেলে আজকে অনেকবার আমাকে সালাম দিচ্ছে, ও অনেকবার ঈদ মোবারক বলছে, মানে সে অনেক বেশি আসলে এক্সাইটেড ছিল। তো এই যে বাবা ছেলে একদম চলে যাচ্ছে কাক ঢাকা ভরে। এখনও কিন্তু রাস্তাতে কেউ মানুষই নাই, অথচ তারা কিন্তু অনেকক্ষণ আগে পৌঁছে গেছে। জামাত হবে 8টায়, তারা চলে গেছে 7টারও আরও আগে। তো যাই হোক, তারা চলে গেছে। এখন এই ফাঁকে আমি ঝটপট রান্না করব। এখন আর কোনো মানে দম ফেলার টাইম পাবো না। সকালবেলা নাস্তা থেকে শুরু করে একেবারে রান্না পর্যন্ত করে ফেলবো দুপুরের রান্নাটা। তো প্রথমে আগে নুডলস দেওয়া শুরু করে দিলাম। সেমাই তো রান্না হয়ে গেছে, এখন হচ্ছে নুডলস রান্না করব। নুডলস রান্না হবে একেবারে ছেলে মেয়ের জন্য, তাদের ফেভারিট, তাদের তো নুডলস অথবা পাস্তা যে কোনো কিছু একটা করে দিতেই হবে সকালে নাস্তাতে। তো একেবারে চিকেনটা গতকালকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম, এখন ঝটপট নুডলস রান্না করে ফেললাম। চিকেন দিয়ে, ডিম দিয়ে, ক্যাপসিকাম দিয়ে একেবারে একটা চিকেন চাউমিন স্টাইলে হচ্ছে একটা নুডলস রান্না করেছি। যে নুডলসটা আমার ছেলে মেয়ে দুজনে অনেক বেশি পছন্দ করে, তার বাবাও পছন্দ করে। তবে আমাদের জন্য আজকে নুডলস বাদেও আরেকটা রান্না করব। তো এক চুলায় এক একটা করেই রান্না করছি, দুই চুলা এখনও ধরাইনি, কারণ হচ্ছে একটু রিল্যাক্সে রিল্যাক্সে করছি। আজকে যেহেতু অনেক সকালে উঠে গেছি, সময় হাতে অনেক পাবো, তো একটু আরামে বিরামেই রান্না করছি। এই যে দেখেন একেবারে হলুদ ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম, একেবারে ঝাল মশলা টশলা সব দিয়ে দারুণ করে একটা মামা নুডলস রান্না করেছি। মামা নুডলসটা হচ্ছে আমার বরমশাইয়ের অনেক বেশি পছন্দ।
তো ঝটপট তো নুডলস রান্না হয়ে গেছে, এখন এই চুলায় আবার চড়িয়ে দেবো হচ্ছে খিচুড়ি। আমার আবার আজকে প্রচণ্ড রকমের খিচুড়ি খেতে মন চেয়েছে, তাও আবার জানো তানো না, আলু দিয়ে মটরশুঁটি দিয়ে একেবারে একটা গাঢ় গাঢ় টাইপের খিচুড়ি। তো খিচুড়ি এখন বসিয়ে দেবো, একেবারে পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ, লবণ, মশলা দিয়ে মশলাটা ভালো মতো ভেজে একটু আলু কুচিয়ে নিয়েছি, সাথে ছিল অবশ্যই হচ্ছে মটরশুঁটি, সবগুলো দিয়ে একেবারে চালে ডালে পারফেক্ট একটা খিচুড়ি রান্না করব। তো মশলা যোগে একেবারে আলু আর মটরশুঁটিটা একটু কষিয়ে নিয়ে তারপর চাল ডাল ধোয়া ছিল আগে থেকেই, সেটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে, আর গরম পানি তো অবশ্যই থাকবে। ঘুম থেকে উঠে একেবারে এক হাঁড়ি গরম পানি করে রেখেছি, কারণ আমার সব রান্নাবান্না হবে এই গরম পানিতে। তো ঝটপট দেখেন আমার খিচুড়িটা কেমন কালার চলে এসেছে। এই খিচুড়িটা খেতে কী যে মজা লাগে। তো খিচুড়ি রান্না কিন্তু ডান। আর খিচুড়িটা খাওয়া হবে অবশ্যই ডিম ভাজি দিয়ে। একেবারে দেশি মুরগির ডিম ভেজে নিচ্ছি একে একে, সব কিন্তু এক হাতেই কাজ সারছি আমি। এখন পর্যন্ত কিন্তু আমার রাশেদা পা আসেনি। সব কিছুর জন্য আগে থেকে জোগাড় টোগাড় করে রেখে দিয়েছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে এখন ঝটপট খালি করছি, একটার পরে একটা করছি। ওইদিকে হচ্ছে মেয়েকে কিন্তু গোসলে পাঠিয়ে দিয়েছি। মেয়েকে বলেছি তোমার বাবা আর তোমার ভাইয়া আসার আগে তুমি রেডি হয়ে থাকবা। তো ডিম ভাজা হয়ে গেছে, ওদিকে লেবু কাটা হয়ে গেছে। আজকে খিচুড়ি খাওয়াবে ডিম লেবু দিয়ে, আর সাথে তো অবশ্যই ঘি থাকবে, আচার থাকবে, যার যেটা পছন্দ সেটা খাবে। খাবোই তো হচ্ছে শুধুমাত্র আমরা দুইজন, ও আরও দুজন খাবে, সেটা হচ্ছে আমার রাশেদা পার আমাদের অবশ্যই কেয়ারটেকার ভাই থাকবে। আর এই যে বাচ্চাদের জন্য একটু নাগেটও ভেজে নিয়েছি, বাচ্চাদের জন্য নুডলস, নাগেট আরও হচ্ছে হাবিজাবি খাবার আছে, সেগুলো দিয়েই হয়ে যাবে, সেমাই তো থাকবেই। রান্না করতে করতে একদম ক্লান্ত হয়ে গেছে, একটু খেয়ে নিই। এই খাবারটা আমি আগেই খেয়ে নিচ্ছি, কারণ হচ্ছে আমার চা খেতে হবে। বরমশাই কিন্তু এখনও আসেনি, বাবা ছেলে তারা নামাজ পড়ে আসেনি। আমি সব খাবার রেডি করে দিয়েছি। মেয়েকেও কিন্তু অলরেডি গোসল থেকে বের করে তাকে নুডলস দিয়ে দিয়েছি যে তুমি আগে নুডলস খাও, কারণ রাফিদ চলে আসলে কিন্তু তাকে তার ছোট ভাইকে খাওয়াতে হবে। তো সে ওইদিকে রেডি থাক আর আমি চাটা খেয়ে নিই। আর এই যে বাদবাকি আমার মোটামুটি এগুলো সব রান্নাবান্না এখন হয়ে গেছে কমপ্লিট। তো এখন মনে মনে একটু শান্তি লাগছে। খিচুড়িটা একেবারে হটপটে রেখে দিয়েছি, কারণ তারা যেন এসে গরম গরম খেতে পারে। আর এদিকে কি বলবো, আমার খিচুড়ি খাওয়া হতে না হতে আমার বাসাতে আরও খাবার চলে এসেছে। এই যে দেখেন চটপটি, এখানে আবার দুই ধরনের কিন্তু দুই বাটিতে নিয়ে এসেছে, তাও আবার আমার রাশেদা আপা সে প্রতিবারই কিন্তু এভাবে নিয়ে আসে। শুধু চটপটি না, আমার জন্য একেবারে তার হাতের মজাদার পারফেক্ট একটা হচ্ছে পায়েস রান্না করে নিয়ে এসেছে, যেটা কিনা আমি অনেক পছন্দ করি। চটপটি দুই ধরনের হচ্ছে, একটাতে এই যে ধনিয়া পাতা মিক্স করে নিয়ে এসেছে, যেটা আমি আমার মেয়ে খাবো, আর আরেকটা হচ্ছে ধনিয়া পাতা ছাড়া আমার বর খাবে। সে ভালো করেই জানে রাশেদা আপা যে তার মিলন ভাই হচ্ছে ধনিয়া পাতা খায় না। তো এই আজই এখন টক গুলিয়ে দিল আমাদেরকে, টকটা হচ্ছে আমার বাসাতেই ছিল তেঁতুলটা। তো টক তো গুলানো হয়ে গেছে, এখন ফাইনালি খাবো হচ্ছে চটপটি। চটপটি খাওয়ার জন্য একেবারে আমার লাল পড়ে যাচ্ছে, তবে পেটও কিন্তু ভরা আছে, কারণ অলরেডি আমি হচ্ছে খিচুড়ি খেয়েছি, চা খেয়েছি, এখন খাবো হচ্ছে চটপটি। তার কিছুক্ষণ পরে আবার খাবো হচ্ছে তার হাতের মজাদার পায়েস। কী যে রান্নাগুলো দারুণ হয়েছিল না, আমার রাশেদা আপাও কিন্তু একদম একেবারে পাকা একটা রাঁধুনি, এক্সপার্ট রাঁধুনি। অলরেডি কিন্তু রাঁধুনির বাসায় থাকতে থাকতে সে আরও বেশি এক্সপার্ট, মানে আমাকেও ছাড়িয়ে গেছে। তো এই যে দেখছেন চটপটিটা কী যে ইয়াম্মি চটপটি, মাশাল্লাহ অনেক অনেক বেশি মজা ছিল। তো যাই হোক, চটপটি খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন ঝটপট রান্না করবো হচ্ছে দুপুরের রান্না। এর মাঝখানে হচ্ছে রাশেদা আপা আমার ঘরটা সব কিছু গুছিয়ে দিয়েছে। এখন আমি ঝটপট রান্না করে, আমার মেয়ে তো রেডি হয়ে আছে, ছেলে রেডি হয়ে আছে, তারা হচ্ছে এদিক ওদিক বেড়াবেড়ি শুরু করে দিয়েছে। উপরে বাড়িওয়ালার বাসায় যাচ্ছে, আরেকটা আমার আন্টির বাসা আছে, তাদের বাসায় যাবে, পাশে আরেকজনের বাসা আছে, মানে এদের বাসাবাসি তাদের যাওয়া আসা চলছে। আর মেয়ে একটু পরপর এসে জিজ্ঞাসা করছে আম্মু রান্না হয়েছে কিনা, কারণ আমারও তার সাথে হচ্ছে প্রোগ্রাম আছে। সে জানে যে আমি যতক্ষণ না রান্না করে উঠতে পারবো, যতক্ষণ না রেডি হব, তাদেরকে আমি বাইরে নিয়ে যেতে পারবো না। তো একেবারে ঝটপট এখন রান্না করবো হচ্ছে রোস্ট। আর রোস্টের মুরগিটাও কিন্তু আমি গতকালকে রাত্রেই ভেজে রেখেছিলাম। আমার যারা রেগুলার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমি কাজগুলো কেমন করে গুছিয়ে রাখি। তখন ঝটপট রোস্টের সব মশলা কষাচ্ছি। আর এই রোস্টের ভিডিও কিন্তু আমি বরাবরই দিয়ে থাকি, একেবারে একটা পারফেক্ট রোস্টের এই রেসিপিটা। তো আজকে আমি রান্না করছি হচ্ছে দেশি মোরগের রোস্ট। এই দেশি মোরগ এই তিনটাই লাস্ট ছিল রোস্ট করার জন্য, তো এই রোস্টগুলো করে ফেলছি। দেশি মোরগের রোস্ট খেতে আমার অনেক বেশি ভালো লাগে। তো রোস্ট কিন্তু অলরেডি রান্না আমার ডান হওয়ার পথেই, একেবারে সব দেখতেই পেলেন মশলা টশলা দিয়ে কষিয়ে রান্না করেছি। কারণ এই ভিডিও কিন্তু আমি বারবার এর আগে অনেকবার দেখেছি। আমার রোস্টটা যদি আপনারা কখনো ফলো করে রান্না করেন, আমি 100% শিওর একবার এইভাবে রেসিপিটি রান্না করে খেলে আর কখনো অন্য কোনো রেসিপি ট্রাই করবেন না। তো রোস্টও রান্না কমপ্লিট করার পরে কিন্তু একেবারে দিয়ে দিলাম হচ্ছে ফাইনালি গরুর মাংস। সবার শেষে রান্না করবো হচ্ছে পোলাও। মানে আমি একেবারে গোসল টোসল করে নামাজ পড়ার আগে কিন্তু পোলাওটা রান্না করে তারপর নামাজ পড়ে খেয়ে দিয়ে আমরা আবার রওনা দিয়ে দেবো একেবারে বাচ্চা কাচ্চা নিয়ে। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছেন গরুর মাংস আমার অলরেডি ডান হয়ে গেছে। আর এখন সবার শেষে রান্না করছে হচ্ছে পোলাও। পোলাওটা রান্না করে বাচ্চাদেরকে খাইয়ে তারপর আমরা একটু রেডি টেডি হয়ে যাব। যেহেতু একা একা ঈদ করছি ঢাকা শহরে, আর এই ফাঁকা ঢাকাটা কিন্তু আমি খুব বেশি এনজয় করি। ঈদের মধ্যে যেই ফাঁকা ঢাকা ঘোরার যে কি মজা, যারা হচ্ছে ঢাকাবাসী থাকে তারা ভালো করেই জানে যে এক একটা রাস্তায় যেতে কত যে জ্যাম, কত যে সিগন্যাল পার হতে হয়। বাট এই ঈদের সময়টা স্পেশালি যে দুইটা ঈদ থাকে, এই দুইটা ঈদে ঘুরে মানে ঢাকা শহরের যে একটা দারুণ সৌন্দর্য, সেটা শুধুমাত্র এই ঈদের মধ্যে কিন্তু ঘুরে বেড়ালে এটার হচ্ছে পারফেক্ট সৌন্দর্যটা উপভোগ করা যায়। তো এটা আমি কখনোই মিস করি না, আমার বড় কখনো মিস করে না, তারও কোনো না নাই। সে বলেছে যে এই কয়দিন ছুটি আছে যেখানে আমি যেতে চাই আমাকে সেখানেই নিয়ে যাবে। অলরেডি কিন্তু ঢাকা শহরের এমন কোনো জায়গা নাই যে যেই জায়গাতে আমার দুইবার চারবার পাঁচবার করে যাওয়া হয়নি। মানে সব জায়গা দেখার দর্শনীয় সব স্থান আমার দেখা শেষ। এখন ঘুরে ফিরে এই গোল গোল চক্কর, একেবারে ঈদের দিনে হাতির ঝিল থেকে শুরু করে গুলশান বনানী থেকে শুরু করে সংসদ ভবন দিয়ে শুরু করে একেবারে একটা চক্কর মেরে এসেছি। আর রাস্তাতে কিন্তু আজকে নামিনি, কারণ দেখছি যে যেই যেই জায়গায় নামবো সেই সেই জায়গায় প্রচুর ভিড়, আর এরকম ভিড় দেখলে আমার নামতে মোটেও ভালো লাগে না। গাড়ি থেকেই বসে বসে হচ্ছে আমরা চারিদিকে দেখছি, একটু ভিডিও টিডিও করছি। তো যাই হোক, এক জায়গায় একটু ফাঁকা পেয়েছি, সেই জায়গাতেই কিন্তু হচ্ছে নেমে গেছি। এটা হচ্ছে যে আগারগাঁ, আগে হচ্ছে যেখানে হচ্ছে বাণিজ্য মেলা হতো, তো সেই জায়গাটা একটু ফাঁকা দেখে কিন্তু আমরা নেমেছি। নেমে একটু একটু ফটো টটো তুললাম। মেয়ে সাজুগুজু করেছে, ছেলের বাবা হচ্ছে ম্যাচিং ম্যাচিং পাঞ্জাবি পরেছে। তো আমি বলছি তোমরা নামো, তোমাদেরকে কিছু ভিডিও করে দিই আর কিছুটা হচ্ছে ফটোশ্যুট করে দিই। যাই হোক, ছবি টবি তোলা টোলা হয়ে গেছে, অলরেডি রাত 8টা বেজে গেছে।
আমরা এখন চলে এসেছি একেবারে আইসক্রিম শপে। আইসক্রিম না খেলেই হয় না, কারণ অন্যান্য খাবার তো আজকে কোনোভাবেই খাওয়া যাবে না। বাসাতে সব মজার মজার খাবার রান্না করেছি। তো একেবারে চলে এসেছে একেবারে আইসক্রিম শপে, একদম পারফেক্ট একটা আইসক্রিম শপ। যে আইসক্রিমটা আমাদের অনেক অনেক বেশি পছন্দ সেটা হচ্ছে মুভেন পিকের। আর এই মুভেন পিকের আইসক্রিমগুলো কিন্তু সত্যি কথা মারাত্মক বেশি মজা লাগে আমাদের। তো আইসক্রিম শপে এত পরিমাণের ভিড়, আজকে কিন্তু আইসক্রিম শপগুলোতেই বেশি ভিড় আছে, আর সবগুলো দোকান কিন্তু খোলাও নাই। তো সেই কারণে আমরা হচ্ছে উপরে চলে এসেছি। নিচের একেবারে বুক ছিল স্টলটা, উপরে আমাদেরকে বসতে বললো আর আমরা অর্ডার দিয়ে আসছিলাম। তো সবাই মজা টজা করে যে যার পছন্দ মতো ফ্লেভারের আইসক্রিম নিয়ে বসে থেকে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা করে খেয়েছে। আর আমার বাচ্চা, আমার মেয়েকে বারে বারে তার বাবা আমি জিজ্ঞাসা করছি যে বলো যে আজকের দিনটা কেমন লাগলো, আজকের ঈদটা কেমন লাগলো। তো আলহামদুলিল্লাহ মেয়েও অনেক হ্যাপি, ছেলে তো অনেক বেশি হ্যাপি। সবার লাস্টে এই আইসক্রিমটা পেয়ে সবাই বেশি হ্যাপি ছিলাম। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। কেমন লাগলো আমাদের ঈদ আয়োজনটা আর আপনারা কে কীরকম করে কাটালেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাইকে আবারও জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ উল ফিতরের শুভেচ্ছা।